আমরা সবাই তাদের চিনি, গন্ধর্ব, কিন্নর। কিন্তু যদি বলি তারা এই পৃথিবীর কেউ ছিলেন না, যদি বলি তারা ছিলেন এমন এক অন্য গ্রহে বা ভিন্ন মাত্রার উন্নত প্রজাতি যারা আমাদের গ্রহে আসতেন সঙ্গীত ও শিল্পের ছদ্মবেশে, কেন তারা হঠাৎ উধাও হয়ে গেলেন? তাদের সেই বিস্ময়কর রথ বা যোগাযোগ ব্যবস্থা এখন কেন নিষ্ক্রিয়? আর যে জাতি একসময় ব্রহ্মাস্ত্র, আগ্নেয়াস্ত্র আর মন নিয়ন্ত্রণের বিজ্ঞান জানত, আজ কেন তারা নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে গিয়ে বারবার পিছিয়ে পড়ছে? আজ অন্তর্বিনা চ্যানেলে আমরা শুধু অতীত নয়, ভবিষ্যতের পথ দেখাব। সনাতন ধর্মের সেই হারিয়ে যাওয়া সূত্র খুঁজব যা ভারতকে আবারও বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠা করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সুমন্ত, আর আপনারা দেখছেন জ্ঞান বিজ্ঞান ও আত্ম অনুসন্ধানের চ্যানেল অন্তর্বিনা। গন্ধর্ব কিন্নররা ছিলেন একসময় হিমালয় বা আকাশপথে বিচরণকারী এক বিশেষ জাতি। তাদের শিল্প কেবল বিনোদন ছিল না, তা ছিল মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ, কূটনৈতিক প্রভাব ও রাজাদের সিদ্ধান্ত পরিবর্তনের গোপন হাতিয়ার। আমরা আগের পর্বে দেখেছি তারা কিভাবে সঙ্গীত ও শিল্পের মাধ্যমে রাজনীতি প্রভাবিত করতেন। কিন্তু আজকের আলোচনা আরও গভীরে। গন্ধর্ব ও কিন্নররা কি সত্যি আমাদের সৌরজগতের বাইরে থেকে এসেছিলেন? কিভাবে তারা দ্রুতগতিতে যোগাযোগ রাখতেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা অর্থাৎ সনাতন ধর্মের মানুষ কিভাবে আমাদের পৌরাণিক জ্ঞানকে আধুনিক গবেষণায় ব্যবহার করে এই পিছিয়ে পড়া সমাজের চিত্র পাল্টে দিতে পারি? তারা কোথা থেকে আসতেন? পুরাণ ও বেদ বিশ্লেষণ করলে দেখা যায়, গন্ধর্ব ও কিন্নররা প্রায়শই দেবতা ও ব্রহ্মার সৃষ্টি হিসাবে বর্ণিত। গন্ধর্বদের আকাশচারী বা আলোক রশ্মির রক্ষক বলা হয়েছে। এই বর্ণনা কি কেবল রূপক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্যান্য গ্রহের প্রাণী বা ভিন্ন মাত্রার কোনো উন্নত সভ্যতার আগমন? তাদের দ্রুতগতির রথের উল্লেখ আছে, যা আজকের দিনে উড়ন্ত যানের ধারণাকে সমর্থন করে। যোগাযোগ ও বিলুপ্তি। তারা যদি উন্নত প্রজাতি হতেন, তবে তাদের খবর পৌঁছানোর মাধ্যম নিশ্চয়ই মানুষের মতো পালকি বা ঘোড়া ছিল না। প্রাচীন গ্রন্থে গন্ধর্বদের শব্দ বা গন্ধের মাধ্যমে বার্তা আদান প্রদান করার ক্ষমতা ছিল বলে মনে করা হয়। এটি অত্যন্ত উন্নত ফ্রিকোয়েন্সি বা তরঙ্গভিত্তিক যোগাযোগ হতে পারে। কিন্তু কেন তারা গায়েব হয়ে গেলেন? অনুমান করা যায় যুগের পরিবর্তন, অর্থাৎ সত্যযুগ থেকে কলিযুগের দিকে অগ্রসর হওয়ায় পৃথিবীর কম্পাঙ্ক বা পরিবেশের ঘনত্ব তাদের অনুকূলে ছিল না, অথবা কোনো বড় কসমিক ইভেন্ট বা আন্তঃগ্রহীয় যুদ্ধ তাদের এই গ্রহে আগমন বন্ধ করে দিয়েছে।
আমাদের পৌরাণিক গ্রন্থ যেমন মহাভারত ও রামায়ণ অস্ত্রশস্ত্র ও ধাতুবিদ্যায় এক বিশাল ভাণ্ডার। ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র বা পাশুপতাস্ত্র এগুলি কি কেবল কাল্পনিক ছিল? আধুনিক বিজ্ঞানীরাও কুরুক্ষেত্র যুদ্ধের অস্ত্রের ধ্বংসক্ষমতা দেখে পারমাণবিক অস্ত্র বা প্লাজমা অস্ত্রের সমতুল্য বলে সন্দেহ করেন।
গবেষণার দিক। আমাদের এখনই একটি জাতীয় স্তরের গবেষণামূলক উদ্যোগ বা ন্যাশনাল রিসার্চ ইনিশিয়েটিভ নেওয়া উচিত। ভারতীয় বিজ্ঞানীদের উচিত: এক, ধাতুবিদ্যা। দিল্লির লোহা স্তম্ভে যেভাবে মরিচা পড়েনি, সেই সাস্টেইনড মেটালার্জি সূত্র বের করা। দুই, শব্দবিজ্ঞান। গন্ধর্বদের ব্যবহৃত মন নিয়ন্ত্রণকারী সঙ্গীতের ফ্রিকোয়েন্সি নিয়ে গবেষণা করা। তিন, অস্ত্রবিজ্ঞান। পৌরাণিক অস্ত্রের বর্ণনা থেকে প্লাজমা বা এনার্জি ওয়েপেনের ধারণা নিয়ে সামরিক প্রযুক্তিকে উন্নত করা। এই গবেষণাগুলি প্রমাণ করবে যে সনাতন ধর্ম একসময় পৃথিবীর সবচেয়ে উন্নত বিজ্ঞান বহন করত। পিছিয়ে পড়ার কারণ। আমাদের পূর্বপুরুষেরা এত উন্নত জ্ঞান ও প্রযুক্তি রেখে গেলেও আমরা পিছিয়ে পড়েছি কেন? কারণগুলি হল: এক, ঐতিহ্যকে কেবল ধর্মীয় আচার মনে করা, জ্ঞান বিজ্ঞানকে মন্দিরের বাইরে না আনা। দুই, জাতিভেদ প্রথার ভুল ব্যাখ্যা করা, কর্মের বদলে জন্মকে শ্রেষ্ঠত্বের ভিত্তি করা, যা সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তিন, অনুশীলনের অভাব, ধর্মগ্রন্থকে কেবল পড়ার মধ্যে সীমাবদ্ধ রাখা, সেটির বৈজ্ঞানিক অনুশীলন করা। উত্তরণের পথ। আমাদের উচিত সমস্ত পৌরাণিক গ্রন্থকে একত্রিত করে সেগুলি সঠিক অনুশীলন ও বিশ্লেষণ আধুনিক বিজ্ঞানীদের হাতে তুলে দেওয়া। আমাদের জানাতে হবে যে সনাতন ধর্ম কেবল বিশ্বাস নয়, এটিই ছিল জীবনের সবচেয়ে উন্নত বিজ্ঞান, অ্যাডভান্সড সায়েন্স অফ লাইফ। এই জ্ঞানকে বিশ্ব দরবারে তুলে ধরে সনাতনীরা যে পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানের ধারক, তা প্রমাণ করার দায়িত্ব আমাদের নিতে হবে। এই আত্ম অনুসন্ধানই হবে বিশ্বগুরু হওয়ার চাবিকাঠি।
বন্ধুরা, এখন সময় এসেছে কেবল আক্ষেপ না করে আমাদের ঐতিহ্যকে গবেষণার মাধ্যমে বিশ্বের সামনে তুলে ধরার। এই জ্ঞানই আমাদের নতুন পথে নিয়ে যাবে। আপনারা কি মনে করেন, ভারতের পৌরাণিক জ্ঞানকে কাজে লাগিয়ে বিজ্ঞানীরা সত্যিই আধুনিক অস্ত্র তৈরি করতে পারে? কমেন্ট বক্সে সনাতন বিজ্ঞান লিখে আপনার মতামত দিন। এই চিন্তাভাবনাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন আর আমাদের অন্তর্বিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পুনরুত্থানের যাত্রায় আমাদের সঙ্গী হন। দেখা হবে পরের পর্বে এক নতুন গবেষণামূলক রহস্যের উন্মোচনে। নমস্কার।